সব সময়ই খবরের শিরোনামে থাকেন বলিউড সেলিব্রিটিরা। কাজের ব্যস্ততার কারণে অনেক তারকাই নিজেদের সন্তানের যত্ন আত্তি করা বা খেয়াল রাখার কাজে ভরসা করেন ন্যানিদের ওপরেই। তাই সেলিব্রিটিদের কাছে ন্যানির চাহিদা বাড়ছে, দিতে হচ্ছে মোটা টাকার বেতনও। করিনা কাপুর খান ও সাইফ আলী খান তাঁদের দুই সন্তানের জন্য ন্যানি রেখেছেন। তৈমুর আলী খান ও জাহাঙ্গীর খানের দেখভাল করেন ন্যানি। শাহরুখ খানের তৃতীয় সন্তান আব্রাহামকে মানুষ করার জন্যও রাখা হয়েছে ন্যানি। করণ জোহরের দুই সন্তান রুহি ও যশ, তাদের জন্যও রাখা হয়েছে ন্যানি। সানি লিওন তার তিন সন্তানকে দেখাশোনা করার জন্য ন্যানি রেখেছেন। আমির খানও তার ছেলে আজাদের জন্য ন্যানি রেখেছেন। ন্যানি রেখেছেন নেহা ধুপিয়াও। দেখে নিন সেই ন্যানিদের বেতন, কত টাকা বেতন দেন সেলিব্রিটিরা তাদের সন্তানের দেখভালের জন্য। ন্যানির বেতন: করিনা কাপুর খান ও সাইফ আলী খানের দুই সন্তানের ন্যানি মাসে তিন লক্ষ টাকা বেতন পান। শাহরুখ খানের তৃতীয় সন্তান আব্রাহামের ন্যানি পান মাসে পাঁচ লাখ টাকা। করণ জোহারের দুই সন্তান রুহি ও যশের ন্যানি মাসে চার লাখ টাকা বেতন পান। শাহিদ কাপুর ও মীরা রাজপুতের দুই সন্তানের ন্যানির বেতন মাসে আশি হাজার টাকা। সানি লিওনের তিন সন্তানের ন্যানির মাসে বেতন দু লক্ষ টাকা। নেহা ধুপিয়ার সন্তানের ন্যানি মাসে ষাট হাজার টাকা বেতন পান। আর আমির খানের ছেলে আজাদের জন্য যে ন্যানি রাখা হয়েছে তিনি পান বছরে আড়াই কোটি টাকা। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।